ᱦᱟᱱᱛᱮ ᱫᱚ ᱜᱟᱸᱡᱟᱲ ᱠᱟᱱᱟ ᱛᱚ᱾
কাকি, বিরক্ত হচ্ছেন আপনি? আচ্ছা দেও, আমি রাস্তাতে যাইতাছি, দাদারা দেখাও।
আমি খাইতেই আছি আর ডালা।
এই দাদা আমরা আগে একটা হেল্প করছি, খুব সুন্দর একটা পাতার ভিডিও করছিলাম। তো আজকে যাওয়ার সময় টার্গেট করছি, দাদা আমাদের বয়স হয়তো বড় হবে, বড় ভাই, তো বাগান আইলে এরকম কিছু বড় ভাইরা পাইলে আমরা একটু সুবিধা হয়, কারণ আমরা বাগান সম্বন্ধে অনেক কিছু জানি না।
অয়ন।
গঞ্জাড়
আর আমার এই যে মায়ের বয়সের আমার কাকিরা, এরা তো সবসময় এই যে কাকি বলছে নেও খাও, এই লো কাকির চা, ঠিক আছে?
দুপুরের খাওয়ান।
তো চা খাইতাম নি বিড়ি?
খান খান।
ও বিড়ি খাইতাম নি?
আরে খান।
খাইতাম নি গো?
আরে খান খান।
আপনারা কোনো ইয়ে আছে?
না, কোনো দুঃখ নাই, জ্বালাও নাই, কষ্টও নাই।
এই যে এটার চা,
খায়া দেখেন না, শরীরে যা রোগ আছে সব বাইর হবে।
বাহ, দারুণ টেস্ট। এটা তোমার পাতা এবং এই মনে হয় এটা কিতা দিছুন কাকি?
লবণ লবণ
কিতা দেওয়া?
লবণ,
খালি লবণ, তেজপাতা দিছেন।
তেজপাতা।
অয়ন তুমি একটু খাই দেখবা, সিস্টেম কিন্তু ডিফারেন্ট টেস্ট।
তেজপাতা, আদা।
অবিডি কাকি আমরা দাদা খাইলে যাচ্ছি পর্দা আপনি
না না, খান না, খান। এটা আমরা না খাইলে পাতা তুলতে পারি না বাগানে, বুঝছেন?
এই তুমি এক কাজ করো, একটা বোতল দেখাও, একজনটা দেখাও, একজনটা সবাই খায় না।
জি।
খাইলেন না, খাইলেন
না না না, পরে একজনটা থেকে সবাই খাইলে তো তাই খাই থাকতো না, একটু খাই দেখো।
আর না, আমরা কোন কাঁচা পানি খাই না, এটা খায়া দিন।
তুমি ক্যামেরাটা ধরে ধরে সুজন একটু দাও, আর খাইয়ার টেস্টটা বুঝো না আমি, খালি তো দেখো সারা জীবন। এটা হলো চা বাগানের একটা স্পেশাল খাবার। আসলে আমি ফার্স্ট টাইম জীবনে ফার্স্ট টাইম এটা খাইছি।
কোকের মতো লাগে, কোক কি আগে
এটার লাভটা কি দা?
আসলে এটা হচ্ছে গিয়া চা পাতা এবং হচ্ছে গিয়া তেজপাতা এবং লবণের মিশ্রণে একটা গরম জলে সিদ্ধ করা পানি।
জি জি জি, বাক্কার কইরা খাও।
এখন আপনার সাথে খাইয়াতে আইছি, আপনার সাথে খাম লাগিয়ে যাবো।
এটার কালারটা যদি দেখাই,
আপনার কোনো খাম আছে নি? দেন খাম করবো।
ওই তো এখন চারা।
এই যে এটার কালারটা আসলে চার মতোই দেখতে, বোতলের ভিতরে তো দেখা যাচ্ছে না, আসলে লাইকের চার মতোই,
দাদা আমরা কিছু পয়সা দিলাইবেন, আমরা খামতে খাম লাগিয়ে যাবো।
হ্যাঁ,
অনেক মজা।
বিরক্ত হইতেছেন গো কাকি?
না না,
হ্যাঁ, আমি বেড়ে আপনার পোলা বয়সে, হ্যাঁ
ঠিকই আছে, আমরা ছেলের মতন লোক।
আপনার এলাকার লোক, আপনার এখানে।
এলাকার লোক বড় হতো আপনার ছেলের বয়সী, আপনার ছেলের সমান হইব। এটা আমার বোনের মতো হইব, বোনের বয়সের হইব, এটা আমার কাকির মতো হইব, এটা কাকির মতো, বা কাকি সবাই। আপনার সাথে আড্ডা দিলে এটা সমস্যা নাই আছে?
না না না।
ঠিক আছে, তোমার ভিডিও করতেছো না?
ভিডিও চলতেছে ভাই।
ওই যে আমার কাকি ভিডিও করো, আমার এই কাকি এই যে মায়া দিছে এরা বিডি বিডি মনে মনে একটা দুঃখ আছে গো। না ভিডিও, তোমার এই ভিডিও বন্ধ করো, নতুন করে ভিডিও করো।